রাজ্যে এখন চলছে জল্লাদের সরকার, ভড়ং করে মানুষকে ধোকা দিচ্ছে, বাহাদুরি করে বেড়াচ্ছে ওরা। ওরা জনবিরোধী, জন দুশ্মন। উদয়পুরে বাম কর্মীদের সমাবেশে বেশ চাচাছোলা ভাষায় রাজ্যের শাসক দলকে বিঁধলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বাম নেতা মানিক সরকার। এ যাবৎকালের মধ্যে এমন চড়া সুর শোনা যায়নি মানিক সরকারের গলায়। শুনুন, সুর চড়িয়ে সরকারকে আক্রমণ করে মানিক সরকার কি বলছেন।
এক বছরের ব্যবধানে সেখানে ভড়ং করে ঘোষণা করলেন সব চিকিৎসা TRIPURA র মধ্যে হয়, কাজে এখন বাইরে আর রেফার করা যাবে না, পাঠানো যাবে না। ফলে ডাক্তাররা ভয় পেয়ে গেছেন। এর মধ্যে দুজন চারজন ডাক্তার সাহস করে জিবি হাসপাতালের, আইজিএম হাসপাতালের, এরা যখন বুঝতে পারছেন চিকিৎসাটা এখানে হচ্ছে না, বাইরে পাঠাতে হবে, এরা যখন রেফার করছে তাদেরকে বদলি করে দিচ্ছে। বাহাদুরির একটা সীমা থাকা উচিত তো। তো জনবিরোধী দুশ্মন এই সরকারটা, তাহলে একটার পর একটা জায়গায় আক্রমণ করে সবকিছু ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে।